তেইশ বছরের একটি ছেলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর ইঞ্জিনিয়ারিং এর পড়াশোনা করার জন্য শহরে যেতে চাইছিল, কিন্তু শহরে যাওয়ার জন্য তার সত্তর হাজার টাকার প্রয়োজন ছিল। কারণ সে যে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হতে চাইতো সে ইঞ্জিনিয়ারিং কলেজের অ্যাডমিশন ফিসই ছিল প্রায় সত্তর হাজার টাকা। কিন্তু সে তার বাবার কাছে কোনো মতেই সেই টাকা চাইতে পারছিল না, কারণ তার বাবা সাধারণ একটি কোম্পানিতে চাকরি করতেন, আর সেখানে চাকরি করা অবস্থায় ওনার কখনোই ওকে সত্তর হাজার টাকা একবারে দিয়ে দেওয়া সম্ভব হচ্ছিল না। তাই ছেলেটি খুব দুশ্চিন্তায় ছিল, কারণ এটা তার কেরিয়ারের ব্যাপার ছিল, তার ভবিষ্যতের ব্যাপার ছিল। এমনই একদিন সে একটি মন্দিরের পাশের একটি পার্কে বসেছিল। সে একটি পুকুরের ধারে বসে বসে এই সমস্ত কথা ভাবছিল। হঠাৎ করেই সেই মন্দিরের পাশ থেকে সে একটি অ্যানাউন্সমেন্ট শুনতে পায়। সেখানে এক ব্যক্তি বলছিল, কেউ যদি ওনার মেয়ের সঙ্গে এক রাত কাটাতে রাজি হয় তাহলে তাকে তিনি এক লাখ টাকা দেবেন। এ কথা শোনার পর প্রথম দিকে ছেলেটি তো নিজের কানের উপর বিশ্বাস করতে পারছিল না। সেটা বুঝতে পারছিল না এটা কিভাবে সম্ভব। একজন ব্যক্তি নিজের মেয়ের সঙ্গে একটা রাত কাটানোর জন্য কাউকে এক লাখ টাকা দিতে পারেন, এটা কেনই বা দেবেন তিনি? এমন অনেক প্রশ্ন সেই ছেলেটির মাথায় ঘুরতে লাগলো। একবার ছেলেটি ভাবলো এ হয়তো মিথ্যে কথা। আবার তার মনে হলো মন্দিরের সামনে দাঁড়িয়ে কেউ এমন ধরনের কথা কেনই বা বলবে। এটা ভেবে সে সিদ্ধান্ত নিল সেই ঘটনার সত্যতা যাচাই করার জন্য সেই ব্যক্তির সঙ্গে দেখা করবে। তাহলে বন্ধুরা, কি ছিল এই ঘটনার আসল কারণ? এই ঘটনার পেছনের আসল রহস্যই বা কি ছিল? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক।
পার্থ যখন সেখানে পৌঁছলো, সেখানে আগের থেকে তিন চারজন ছেলে উপস্থিত ছিল। সেখানে যারা উপস্থিত ছিল তাদের মধ্যে দুজন তো পার্থরই বন্ধু ছিল। পার্থ যখন তাদেরকে জিজ্ঞেস করলো, কিরে তোরা এখানে কেন এসেছিস? তারা বলতে লাগলো, তুই জানিস না বিশ্বম্ভর চৌধুরী সবার কাছে এই ঘোষণা করেছেন যে তার মেয়ের সঙ্গে একটা রাত কাটাবে তাকে তিনি এক লাখ টাকা দেবেন। তখনই পার্থ বলতে লাগলো, তোদের লজ্জা করে না তোরা এখানে এসেছিস, এমন একটা ঘটনার সাক্ষী হবি? তখন তারা বলতে লাগলো, এতে লজ্জার কি আছে, বিশ্বম্ভরবাবু নিজে তার মেয়ের সঙ্গে রাত কাটানোর জন্য আমাদের টাকা দিচ্ছেন, আর লজ্জা আমাদের করবে? এছাড়াও আমরা তো জোর করে এখানে আসিনি, উনি আমাদের এখানে আসতে বলেছেন। তারা বলতে লাগলো, দেখ পার্থ, এক লাখ টাকা কম হয় না, তুই জানিস এক লাখ টাকায় কি হতে পারে? আর হাতের উপর যখন কেউ টাকা দিয়ে যাচ্ছে তাহলে আমরা কেন বারণ করব? দেখ ভাই, আমরা তো এখানে টাকার জন্যেই এসেছি, আর তুই যে এত বড় বড় কথা বলছিস, তুইও তো এখানে টাকার জন্যেই এসেছিস বল।
তাই এখানে এত ভদ্র কেউ নেই যে শুধুমাত্র বিশ্বম্ভর চৌধুরীর কাছে এসে তাকে সান্ত্বনা দিচ্ছে, কেন সে এমনটা করছে সেটা জানার জন্য তার কাছে এসেছে, এমন কেউ নেই এখানে। তারা পার্থকে বলতে লাগলো, দেখ এত কথা না বাড়িয়ে লাইনে দাঁড়িয়ে পড়, ওনার কাছে তুই এই সমস্ত কথা জিজ্ঞেস করতে যাস না, তুই একটা কথাই বলিস, আমি আপনার মেয়ের সঙ্গে রাত কাটাতে রাজি আছি, দেখবি হয়তো দেখ হয়তো তোকে দেখে ওনার ভালো লেগেও বা যেতে পারে। পার্থ বন্ধুদের কথায় কোনো উত্তর দিল না, সে নিজেও ওই লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়ল। এদিকে পার্থ নিজের বাবার কথা ভেবে ভেবে ভয় পাচ্ছিল, কারণ এত বড় হয়ে গেছে পার্থ, তবুও সে এক রাতও বাড়ির বাইরে কাটায়নি, বাবাকে না বলে সে কখনো কোথাও যায়নি। পরবর্তীতে আবার পার্থ ভাবতে লাগলো, যখন এক লাখ টাকা নিয়ে বাড়িতে ফিরবো তখন বাবা আমার কথায় রাজি হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই বিশ্বম্ভরবাবু তাদের সকলকে ঘরের ভিতর ডাকলেন। আসলে বিশ্বম্ভরবাবু গ্রামের সবথেকে ধনী ব্যক্তি ছিলেন, তাই ওনার ঘরে গিয়ে ওনারই মেয়ের সম্বন্ধে এমন কথা বলা কোনো সাধারণ ঘটনা ছিল না। তাদেরকে দেখে বিশ্বম্ভরবাবু বলতে লাগলেন, তোমরা এখানে কি কারণে এসেছো? আমার মেয়ের সঙ্গে রাত্রি যাপন করতে এসেছো তো? সেখানে থাকা প্রত্যেকটি ব্যক্তি মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। তখনই বিশ্বম্ভরবাবু বলতে লাগলেন, দেখো এসে যখন গেছো তাহলে দেখো আমি তোমাদের সবাইকে তো একসঙ্গে ডাকতে পারবো না, যে কোনো একজনকেই আমি বেছে নেব। এমনটা বলেই বিশ্বম্ভরবাবু পার্থর দিকে আঙুল তুলে বলতে লাগলেন, ওই ছেলেটাকে দাঁড় করাও আর বাদবাকি সবাই এখান থেকে চলে যাও। বিশ্বম্ভরবাবু যখন পার্থকে দাঁড়াতে বললেন তখন পার্থ ভেতর থেকে ভয়ে আঁতকে উঠল। ও ভাবছিল বিশ্বম্ভরবাবু এখন জানি না তাকে কি বলবে, তার সঙ্গে কি করবে। এদিকে সেখানে আসা অন্যান্য ব্যক্তিরা সবাই বড় বড় চোখ করে আমার দিকে তাকাতে লাগলো। তাদের দেখে মনে হচ্ছিল তারা যেন চোখ থেকেই আমাকে গিলে খেয়ে ফেলবে। এদিকে সেখানে থাকা প্রত্যেকটি ব্যক্তি পার্থকে এমনভাবে দেখছিল যেন তারা তাকে চোখ থেকেই গিলে খেয়ে ফেলবে। কিছুক্ষণের মধ্যে বাধ্য হয়ে তারা সকলে ঘর থেকে বেরিয়ে গেল। তখনই বিশ্বম্ভরবাবু পার্থকে বলতে লাগলো, তোমাকে দেখে তো খুব ভদ্র বাড়ির ছেলে মনে হচ্ছে। তখনই পার্থ বলতে লাগলো, দেখুন আমি ভদ্র পরিবারের সন্তান, আমার বাবা মা একজন ভদ্র এবং সভ্য ব্যক্তি। পার্থর কথা শুনে বিশ্বম্ভরবাবু জোরে জোরে হাসতে লাগলেন। তিনি বললেন, যদি তুমি ভদ্র পরিবারের সন্তান হতে তাহলে আজকে আমার মেয়ের সঙ্গে রাত কাটাতে এখানে আসতে না। তখন বিশ্বম্ভরবাবুর কোনো কথার উত্তর পার্থর কাছে ছিল না। পার্থ মাথা নিচু করে সেখানে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ বাদে পার্থ বলতে লাগলো, দেখুন আমার সত্তর হাজার টাকার খুব প্রয়োজন।
তখনই বিশ্বম্ভরবাবু বলতে লাগলেন, হ্যাঁ, তোমাকে আমি এক লাখ টাকা দেব আমার মেয়ের সঙ্গে রাত্রি কাটানোর জন্য। তখনই পার্থ বলতে লাগলো, দেখুন আমার খুব দরকার, তাই আমি এখানে এসেছি। আমি মন্দিরে অ্যানাউন্সমেন্ট শুনলাম যে আপনি নিজের মেয়ের সঙ্গে একটা রাত কাটানোর জন্য একজন ব্যক্তিকে এক লাখ টাকা দেবেন, তাই তো আমি এখানে আসলাম। যদি এটা সত্যি হয় তাহলেই আমি এখানে থাকবো, তা না হলে আমি এখান থেকে এক্ষুনি চলে যাব। তখনই বিশ্বম্ভরবাবু বলতে লাগলেন, না না, তোমাকে দেখে একজন ভদ্র পরিবারের সন্তানই মনে হচ্ছে, তাই আজকের রাতটা তুমি আমার মেয়ের সঙ্গেই কাটাবে। এদিকে পার্থ এটা ভেবে অবাক হয়ে যাচ্ছিল কেন বিশ্বম্ভরবাবু তাকেই বেছে নিলেন তার মেয়ের সঙ্গে রাত কাটানোর জন্য। আসলে বিশ্বম্ভরবাবু নিজের মেয়েকে খুব ভালোবাসতেন। তিনি নিজের মেয়ের জন্য নিজের প্রাণও দিয়ে দিতে পারতেন এবং কারোর প্রাণ নিয়েও নিতে পারতেন। এদিকে পার্থ যখন বিশ্বম্ভরবাবুর সঙ্গে কথা বলে ওনার ঘর থেকে বাইরে বেরোলো, সে দেখল বাইরে তার বন্ধুবান্ধবরা দাঁড়িয়েছিল। তারা পার্থকে দেখে বলতে লাগলো, ছি ছি পার্থ, কিছুক্ষণ আগেই তুই এত বড় বড় ভাষণ দিচ্ছিলিস, আর আজকে তুই বিশ্বম্ভরবাবুর মেয়ের সঙ্গে রাত কাটাবি, এত নোংরা কাজ তুই করতে পারলি? তখনই পার্থ বলতে লাগলো, কিছুক্ষণ আগে তো তোরাও এই কারণের জন্যই এখানে এসেছিলিস, আর এখন এক মুহূর্তের মধ্যে কিভাবে এত বদলে গেলি? তখনই তারা বলতে লাগলো, দেখ, নিশ্চয়ই আমাদেরকে ওনার দেখে ভদ্র পরিবারের সন্তান বলে মনে হয়েছে, তাই আমাদেরকে উনি ছেড়ে দিয়েছেন, আর তোকে একটা খারাপ ছেলে বলে মনে করেছেন বলেই তোকে এই কাজের জন্য ডেকে নিয়েছেন। তুই এত নোংরা একটা কাজ করবি আমরা জীবনেও ভাবতে পারিনি। এদিকে পার্থ নিরন্তর নিজের বন্ধুদের কথা শুনে যাচ্ছিল এবং অবাক হয়ে যাচ্ছিল। সে ভাবছিল কিভাবে একটা মানুষ কিছু মুহূর্তের মধ্যে এতটা পরিবর্তন হয়ে যেতে পারে। কিন্তু পার্থ আসল ভয়টা পাচ্ছিল তার বাবা মাকে নিয়ে। পার্থ ভাবছিল কিভাবে সে তার বাবাকে বলবে যে সে একটা রাত একটা মেয়ের সঙ্গে কাটাতে চায়। পার্থ প্রথম দিকে ভেবেছিল সে তার বাবা মাকে কিছুই জানাবে না, কিন্তু পরক্ষণেই তার মাথায় একটা প্ল্যান আসলো। সে বাড়িতে গিয়ে নিজের বাবাকে বিভিন্ন রকমের কথা বলতে লাগলো। সে তার বন্ধুদের কথা বলতে লাগলো। সে বলল তার বন্ধুরা বিশ্বম্ভরবাবুর মেয়ের সঙ্গে একটা রাত কাটানোর জন্য তাদের বাড়িতে গেছেন। কিভাবে বিশ্বম্ভরবাবু মন্দিরে তার মেয়ের সঙ্গে রাত কাটানোর জন্য অ্যানাউন্সমেন্ট করছিলেন, এই সমস্ত কথাই পার্থ নিজের বাবাকে বলল। তখনই পার্থর বাবা বলতে লাগলো, দেখ, বিশ্বম্ভরবাবু তো গ্রামের একজন গণ্যমান্য ব্যক্তি, উনি কিভাবে এমনটা কাজ করতে পারেন? নিশ্চয়ই ওনার কোনো সমস্যা আছে, উনি কোনো বিপদে পড়েছেন, তাই উনি এমনটা করছেন। আমার মনে হয় তুমি যদি একবার গিয়ে ওনার কাছে এটা জিজ্ঞেস করতে তাহলে ভালো হতো। হতে পারে উনি কোনো সমস্যায় পড়েছেন, তাই উনি এমন সিদ্ধান্ত নিয়েছেন। উনি যে ঘোষণা করেছেন তার মানে এই নয় যে ওনার মন্তব্য খারাপ অথবা ওনার মেয়ে খারাপ।
কোনো ঘটনার পেছনে কিন্তু অনেক ঘটনা লুকিয়ে থাকে। আমরা ওপর থেকে দেখে কোনো ঘটনাকে খুব খারাপ ভাবি, কিন্তু ঘটনার ভেতরে যখন আমরা ঢুকি তখন আমরা ঘটনার আসল সত্যতা জানতে পারি। তাই ওরকম ওপর থেকে কাউকে জাজ করা ঠিক নয়। বাবার কথা শুনে পার্থ ভাবল, তাহলে বাবাকে আমি সত্যি ঘটনা বলেই দেই। এমনটা ভেবেই পার্থ তার বাবাকে বলতে লাগলো, দেখো বাবা, তোমাকে না জানিয়েই আমি সেখানে গেছিলাম, আর বিশ্বম্ভর বাবু নিজের মেয়ের সঙ্গে রাত কাটানোর জন্য আমাকে বেছে নিয়েছেন। তখনই পার্থর বাবা বলতে লাগলো, দেখ, উনি যখন এই কাজের জন্য তোকেই বেছে নিয়েছেন তাহলে এই কাজটা তোর করা উচিত, কারণ উনি একজন ভালো মনের মানুষ। উনি যখন তোর উপর দায়িত্ব দিয়েছেন তাহলে তুই ওনার বিশ্বাস ভঙ্গ করিস না। বাবার কথা শুনে পার্থ মনে মনে একটু শান্তি অনুভব করলো। সে ভাবতে লাগলো, আমার বাবা যখন এতে রাজি আছে তাহলে আমার আর কোনো কিছুর ভয় নেই। পার্থর বাবা বারবার পার্থকে বলছিল, যাই হয়ে যাক না কেন বিশ্বম্ভর বাবুর বিশ্বাস ভঙ্গ করিস না, উনি কিন্তু খুব ভালো মনের মানুষ। ওনার বিশ্বাস যদি তুই একবার অর্জন করতে পারিস, তুই মনে করবি তুই একটা গুপ্ত ধন পেয়ে গেছিস। এছাড়াও উনি যখন এমন কথা বলছেন নিশ্চয়ই উনি কোনো বিপদে পড়েছেন, আমাদের ওনার সাহায্য অবশ্যই করা উচিত। পার্থ যখন বিশ্বম্ভরবাবুর সঙ্গে কথা বলে নিজের বাড়িতে যাচ্ছিল তখন বিশ্বম্ভরবাবু পার্থকে বলেছিল, পরদিন সকাল থেকে তুমি আমার বাড়িতে চলে আসবে, কারণ মেয়ের সঙ্গে রাত কাটানোর আগে তোমার সারাটা দিন আমার বাড়িতেই থাকতে হবে। পরদিন সকাল সকাল যখন পার্থ বিশ্বম্ভরবাবুর বাড়ি চলে গেল, তার মনের মধ্যে হাজার প্রশ্ন ঘুরে বেড়াচ্ছিল। সে ভাবছিল, কি জানি বিশ্বম্ভরবাবু তাকে কি কাজ করতে বলবেন। এছাড়াও এই কাজ করার পর যদি বিশ্বম্ভরবাবু তাকে টাকাটা না দেয় তখন কি হবে। হঠাৎ করে পার্থ বিশ্বম্ভরবাবুকে জিজ্ঞেস করে ফেলল, আচ্ছা আপনি আমাকে এই কাজটা করার জন্য টাকাটা দেবেন তো, নাকি কাজটা করিয়ে আমাকে বাড়িতে পাঠিয়ে দেবেন? তখনই পার্থর কথা শুনে বিশ্বম্ভরবাবু প্রচণ্ড রেগে গেলেন। তিনি পার্থর হাতে পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল ধরিয়ে দিয়ে বলতে লাগলেন, দেখো এখন আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিলাম, আর কাজ শেষ হয়ে যাওয়ার পর আমি বাদবাকি পঞ্চাশ হাজার টাকা তোমাকে দেব। আমি যেটা বলেছি আমি সেটাই করব, কিন্তু আমি তোমাকে যেটা বলবো তোমাকেও সেটাই করতে হবে। এদিকে বিশ্বম্ভরবাবু যখন পার্থকে পঞ্চাশ হাজার টাকা দিল, পার্থ তো অবাক হয়ে গেল। সে তাড়াতাড়ি বাড়ি গিয়ে নিজের বাবাকে সেই টাকাটা ধরিয়ে দিল। তখনই তার বাবা বলতে লাগলো, দেখ তোকে উনি ভরসা করে টাকাটা দিয়েছেন, তুই কিন্তু ওনার ভরসাটা ভাঙিস না। আর একটা কথা সব সময় মাথায় রাখবি, দেখ কোনো বাবাই কিন্তু তার মেয়ের সম্বন্ধে কোনো খারাপ কিছু ভাবতে পারে না। তোর মধ্যে এখন ভরপুর যৌবন রয়েছে, তুই অনেক কিছু ভাবতে পারিস, অনেক কিছু করার ইচ্ছা হতে পারে তোর, কিন্তু একটা বাবার কথা ভেবে, তার দিকটা ভেবে সমস্ত কাজকর্ম করবি।
এদিকে পার্থ যখন বাড়ির থেকে বাবাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আবারও বিশ্বম্ভরবাবুর বাড়িতে আসলো, তখন দেখলো পার্থর জন্য একটা ঘর সুন্দরভাবে সাজানো রয়েছে। অত সুন্দরভাবে সাজানো ঘর দেখে পার্থ অবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, এত সুন্দর করে এই ঘরটা আমার জন্য কেন সাজানো হয়েছে? বিশ্বম্ভরবাবুর বাড়ির এক ভৃত্য পার্থকে বলতে লাগলো, দেখুন আপনি ওই ঘরে চলে যান, ওখানে বিশ্বম্ভরবাবু বসে আছেন, আপনার সঙ্গে কিছু কথা বলবেন। পার্থ ওই ঘরটাকে দেখে একটু অবাক হচ্ছিল। ঘরের সমস্ত জানালা দরজা বন্ধ ছিল, পর্দা দিয়ে ঘরটা অন্ধকার করা ছিল। পার্থ দেখল বিশ্বম্ভরবাবুর আশেপাশে কেউ নেই, উনি একটা খাটের উপর চুপচাপ বসে আছেন। পার্থ ওনাকে ওইভাবে বসে থাকতে দেখে ভিতরে ভেতরে খুব ভয় পেয়ে গেল। সে ভাবতে লাগলো, না জানি এখন বিশ্বম্ভরবাবু ওর সঙ্গে কি কথা বলবে। পার্থ বিশ্বম্ভরবাবুর পাশে গিয়ে চুপচাপ বসে পড়ল। তখনই বিশ্বম্ভরবাবু বলতে লাগলো, দেখো, আমি জীবনে কোনোদিনও ভাবিনি যে আমার মেয়ের সম্বন্ধে আমার এমন ঘোষণা করতে হবে। আমি যখন এই ঘোষণা করেছি তখন আশেপাশের প্রত্যেকটা মানুষের মনে যে কি ঘটছিল সেটা আমি খুব ভালো মতোই বুঝতে পারছিলাম। এছাড়াও বাইরে থাকা ছেলেগুলো যে আমার মেয়ের সম্বন্ধে কি ভাবছিল সেটাও আমি ভালো মতোই বুঝতে পারছিলাম। কিন্তু বাবা, আমার কোনো কিছু করার ছিল না। আমি আমার মেয়ের যে রূপ দেখেছি তারপরে আমার এটা করতে বাধ্য হতে হয়েছে। বিশ্বম্ভরবাবু পার্থকে বলতে লাগলেন, দেখো বাবা, আমি আমার মেয়েকে খুব ভালোবাসি। এছাড়াও আমি একটা ভালো এবং সৎ ছেলে খুঁজছিলাম, যেই ছেলেটি আজকে আমার এই কাজটা সম্পন্ন করতে পারে। আর তোমাকে দেখে আমার একজন সৎ ছেলেই মনে হয়েছে, তাই আমি তোমাকে এই কাজটা দিয়েছি। তুমি আমার বিশ্বাস ভঙ্গ করো না। তুমি হয়তো মনে মনে ভাবছো যে আমি কেন আমার মেয়ের সঙ্গে তোমাকে একটা রাত কাটাতে বলছি। আমি তো এমন মানুষ যে আমার মেয়ের দিকে কেউ চোখ তুলে তাকালেও আমি তার চোখ গেলে দিই। আমি যে তোমাকে এই কাজটা করতে বলছি তার পেছনে একটা বড় কারণ রয়েছে। দেখো বাবা, আমি তোমাকে শুধু একটা কথাই বলতে পারি, তুমি আমার মেয়ের সঙ্গে এমন কোনো কাজ করো না যাতে আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে যায়। এদিকে পার্থর মনে এই সমস্ত ব্যাপার নিয়ে অনেক কথা চলছিল। পার্থ জানতো যে বিশ্বম্ভরবাবু গ্রামের একজন প্রভাবশালী ব্যক্তি, তাই উনি যে পার্থর সঙ্গে কি কি করতে পারেন সেটাও পার্থ ভালোভাবেই জানতো। এছাড়াও পার্থ মনে মনে ভাবছিল, আমি এমন তো মানুষ নই যে একটা মেয়েকে দেখে আমি নিজের সমস্ত নিয়ন্ত্রণ হারিয়ে ফেলব এবং তার সঙ্গে পাশবিক আচরণ করব। এদিকে পার্থর সঙ্গে এই সমস্ত কথা বলে বিশ্বম্ভরবাবু সেই ঘর থেকে বেরিয়ে পড়ল, আর পার্থ সেই ঘরে একা একা চুপচাপ বসে রইল। এদিকে যখন বিকাল পাঁচটা বাজলো তখন বিশ্বম্ভরবাবু খাওয়ারের থালা নিয়ে ঘরের ভিতর ঢুকে বলতে লাগলো, পার্থ, তুমি কিছু খাওয়ার খেয়ে নাও, তুমি সকাল থেকে হয়তো কিছুই খাওনি। এছাড়াও কিছুক্ষণ পর তুমি এমন দৃশ্য দেখতে চলেছ, এমন এমন জিনিস তোমাকে সহ্য করতে হবে যার জন্যে তোমার শক্তির প্রয়োজন। বিশ্বম্ভরবাবুর কথা মতো পার্থ তখন খাওয়ার খেয়ে নিল।
এদিকে দেখতে দেখতেই রাত আটটা বেজে গেল। যত সময় এগোচ্ছিল পার্থর বুকের ভেতরটা ততই যেন ধরাস ধরাস করছিল। সে ভাবছিল কি জানি কি হতে চলেছে। বিশ্বম্ভরবাবুর কথা শুনে পার্থর বুকের ভেতরে সত্যিই ভয় জন্মে গেছিল। রাত্রি যখন দশটা বাজল তখন বিশ্বম্ভরবাবু ওনার মেয়েকে নিয়ে ওই ঘরে আসলেন। ওনার মেয়ের নাম ছিল নিতু। তাকে দেখা মাত্রই পার্থ যেন তাকে দেখতেই থাকলো। নিতুকে দেখতে অসম্ভব সুন্দরী ছিল, তবে নিতু যেভাবে পোশাক পরেছিল সেই পোশাক দেখে মনে হচ্ছিল সে এখানকার মেয়ে না। তাকে দেখে মনে হচ্ছিল সে যেন অন্য কোনো জায়গা থেকে এসেছে। তার চুলটা সে ঠোঁটে ডিপ করে লিপস্টিক দিয়েছিল, তার গাল দুটো লাল ছিল, এছাড়াও তার চুলেও রং করা ছিল। নিতুকে দেখে কোনোভাবেই গ্রামের মেয়ে মনে হচ্ছিল না। পার্থ ভাবছিল গ্রামের মেয়েরা তো অনেক লাজুক হয়, কিন্তু একে দেখে তো একদম অন্যরকম লাগছে। এদিকে নিতু যখন পার্থকে দেখল, সে আস্তে আস্তে পার্থর সামনে এসে দাঁড়ালো। পার্থ গ্রামের ছেলে ছিল, এছাড়াও সে খুব লাজুক প্রকৃতির ছিল। জীবনে গার্লফ্রেন্ড তো দূরে থাক, কোনো মেয়ের দিকে সে চোখ তুলে পর্যন্ত তাকায়নি। তাই নিতুকে দেখা মাত্রই সে নিজের মাথা নিচু করে সেখানে চুপচাপ দাঁড়িয়ে রইল। এদিকে বিশ্বম্ভরবাবু নিজের মেয়েকে ঘরের ভিতর দিয়ে সেখান থেকে মাথা নিচু করে চলে গেলেন। নিতু ঘরের দরজা বন্ধ করল। এদিকে নিতু যখন ভেতর থেকে দরজা বন্ধ করছিল তখন বাইরে থেকে বিশ্বম্ভরবাবু চিৎকার করে বলছিল, মারে ঘরের দরজা বন্ধ করিস না, ঘরের দরজা বন্ধ করিস না, যদি ঘরের দরজা তুই বন্ধ করে ফেলিস তাহলে আমি ভেতরে কিভাবে ঢুকবো? কিন্তু নিতু কোনো কথাই শুনতে চাইছিল না। নিতু আস্তে আস্তে পার্থর পাশে এসে বসল। তখনই নিতু পার্থকে বলতে লাগলো, তুমি কি আমার ভৃত্য হবে? মানে তুমি কি আমার কাছে চাকরি করবে? আমি তোমাকে নিজের চাকর বানাতে চাই। তখনই পার্থ বলতে লাগলো, দেখুন আপনি যেমনটা বলবেন আমি তেমনটা করব, কিন্তু আপনার বাবা ঘরের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইভাবে চিৎকার করছেন, ওনার তো অনেক বয়স হয়েছে, আপনি কেন দরজাটা খুলে দিচ্ছেন না? এদিকে পার্থ নিতুর সঙ্গে সারাটা রাত কাটানোর পর যখন ভোরবেলা ঘরের দরজা খুলল তখনই বিশ্বম্ভরবাবু পার্থর হাতে আরও পঞ্চাশ হাজার টাকা দিয়ে বলতে লাগলো, বাবা আজকে তুমি যা আমার জন্য করেছো তার জন্যে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এমনটা বলেই তিনি পার্থর কাছে হাত জোড় করে দাঁড়িয়ে পড়লেন। এদিকে পার্থ বিশ্বম্ভরবাবুর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে নিজের বাড়ি চলে গেল। পার্থ যখন বাড়িতে ঢুকছিল তখন সে মনে মনে ভাবছিল, আমার বাবা তো হয়তো এখন ঘুমিয়ে রয়েছেন, কারণ আমি একজন ছেলে, আর ছেলে বাড়ির বাইরে বেরিয়ে রাতে কি করছে সেটা একটা বাবার এতটা চিন্তার বিষয় হয় না। আমি যদি মেয়ে হতাম তাহলে হয়তো আমার বাবা খুব একটা চিন্তা করত, কিন্তু আমার ব্যাপারে হয়তো উনি এত দুশ্চিন্তা করবেন না। কিন্তু পার্থ যখন ঘরের ভিতর ঢুকলো, সে দেখল পার্থর বাবা ঘরের ভিতর পায়চারি করছেন।
তখনই পার্থ তার বাবাকে বলতে লাগলো, বাবা তুমি এইভাবে ঘুরে বেড়াচ্ছ কেন? কি হয়েছে? তোমাকে দেখে এত দুশ্চিন্তাগ্রস্ত বলে কেন মনে হচ্ছে? পার্থর বাবা বলতে লাগলো, দেখ বাবা, আমি কালকে ঝোঁকের মাথায় তোকে এটা বলে তো দিয়েছিলাম যে তুই বিশ্বম্ভর বাবুর কাছে যা, ওনার কি বিপদ কি হয়েছে সেটা গিয়ে জান। কিন্তু পরক্ষণে আমার মনে হলো কেন একটা মানুষ আরেকটা মানুষকে এইভাবে এক লাখ টাকা দিয়ে দেবে? নিশ্চয়ই সে এমন কোনো কাজই করাবে যে কাজটা করাটা উচিত নয়। এমনটা ভেবে আমি সারাটা রাত ঘুমাতে পারিনি। দেখ বাবা, উনি তোর সঙ্গে কোনো খারাপ কিছু করেননি তো? পার্থ নিজের বাবাকে কিছু বলে তাকে বিরক্ত করতে চাইছিল না। পার্থ বলতে লাগলো, না বাবা, এমন কিছু হয়নি, আমি ঠিক আছি, তুমি এখন ঘুমাও। এমন যদি কোনো ঘটনা ঘটে থাকেও বা, তাহলে আমি সকালে তোমাকে সেগুলো বলবো। এমনটা বলে পার্থ রাতে ঘুমিয়ে পড়ল। কিন্তু পার্থ যখন সকালে ঘুম থেকে উঠল, সে বুঝতে পারল তার বাড়িতে বিশ্বম্ভরবাবু এসেছেন। পার্থ চোখ কসলাতে কসলাতে ঘরের বাইরে বেরিয়ে দেখল বিশ্বম্ভরবাবু তার বাবার সঙ্গে কোনো একটি বিষয় নিয়ে আলোচনা করছেন। তখন বিশ্বম্ভরবাবু পার্থকে বলতে লাগলো, দেখো বাবা, আমার তোমার সঙ্গে কিছু দরকার আছে। তুমি যদি আমার কথাটা শোনো আর আমার কথাটা বুঝে যাও তাহলে এতে তোমারও উপকার আর আমারও উপকার। কিন্তু তুমি যদি আমার কথা না বোঝো তাহলে আমি খুব বিপদে পড়ে যাব। পার্থ বাধ্য হয়ে বিশ্বম্ভরবাবুর কাছে গিয়ে বসল। তখনই বিশ্বম্ভরবাবু পার্থকে যে কথা বলল সেটা শোনার পর পার্থ আর তার বাবা দুজনেই হতবাক হয়ে গেল। বিশ্বম্ভরবাবু বলতে লাগলেন, দেখো পার্থ, আমার এই গ্রামে অনেক সম্মান আছে এবং আমাকে সবাই খুব ভালোবাসে, কিন্তু কিছু কিছু সময় মানুষের দ্বারা এমন এমন ভুল হয়ে যায় যে ভুলগুলো তারা আর জীবনে কখনো শোধরাতে পারে না। আসলে আমার স্ত্রীর মৃত্যুর পর আমি আমার মেয়েকে বিদেশে পাঠিয়ে দিয়েছিলাম সেখানে ভালো করে পড়াশোনা করার জন্য। আমি তাকে সেখানকারই একটি হোস্টেলে রেখে পড়াশোনা করাতাম, কিন্তু যত দিন যাচ্ছিল আমার মেয়ে সেখানকার সংস্কৃতিতে তত বেশি খারাপ হয়ে যাচ্ছিল। বিদেশি চিন্তাধারায় সে এত বেশি মত্ত হয়ে গেছিল যে সে আস্তে আস্তে নেশা করা শুরু করেছিল, আর নেশার কারণে সে এত বেশি অ্যাডিক্টেড হয়ে পড়ল যে বাধ্য হয়ে আমার তাকে দেশে নিয়ে আসতে হলো। আমি বাড়িতে রেখেই তার ট্রিটমেন্ট শুরু করলাম, কিন্তু অনেক ট্রিটমেন্ট করার পরও সে পুরোপুরি সুস্থ হচ্ছে না। কাল রাত্রে ও তোমার ওপর যে অত্যাচার করেছে তার জন্যে আমি অন্তর থেকে অনেক দুঃখিত। ও তোমাকে অনেক মেরেছে, নখ দিয়ে তোমার সারা শরীরে আঁচড়েছে। আসলে ও যখনই ওর নিজের নেশার জিনিস না পায় তখনই ও এরকম পাগলের মতো আচরণ করে। আমি ওকে সবার সামনে আনতে তো চাই, কিন্তু ওর স্বভাবের জন্য আমি ওকে ঘর থেকে বারও করতে পারি না।
এদিকে ডাক্তার আমাকে বলেছে ওকে যদি আমরা সবার সামনে রাখি, ওকে যদি আমরা বিয়ে দিয়ে দিতে পারি, অথবা ওর জীবনে যদি এমন কোনো মানুষ আসে যে ওকে বুঝিয়ে শুনিয়ে ভালো পথে নিয়ে আসতে পারবে, তাহলে ওর মানসিক পরিস্থিতিও ঠিক হবে। বিশ্বম্ভরবাবু পার্থর হাতে পায়ে ধরতে লাগলেন। তিনি পার্থকে বলতে লাগলেন, দেখো বাবা, আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি আমার মেয়েকে বিয়ে করো। দেখো, তুমি যদি আমার মেয়েকে বিয়ে করো তাহলে আমি সারা জীবন তোমার দায়িত্ব নিতে রাজি আছি। কাল রাত্রে তুমি আমার মেয়ের সঙ্গে সময় কাটানোর পর থেকে আমার মেয়ে খুব হাসি খুশি রয়েছে, সে বারবার করে তোমার কথাই বলছে। দেখো বাবা, তুমি যদি আমার সঙ্গ দাও তাহলে আমার মেয়েটা ভালো হয়ে যেতে পারে, সুস্থ হয়ে যেতে পারে। এদিকে বিশ্বম্ভরবাবুর কথা শুনে পার্থ তো হতবাক হয়ে গেছিল। পার্থর বাবা পার্থর দিকে তাকিয়ে বলতে লাগলো, দেখ বাবা, উনি বিপদে পড়েছেন। এছাড়াও এমন তো নয় যে ওনার মেয়ে পাগল, তাকে শুধুমাত্র দেখে শুনে রাখার দরকার, তাকে ভালো শিক্ষা দেওয়ার দরকার, তার সঙ্গে বন্ধুর মতো আচরণ করার দরকার। আর আমার মনে হয় তুই এটা করতে পারবি, তুই ওনাকে ফেরাস না, তুই ওনার মেয়ের সঙ্গে বিয়ে কর। বাবার কথা মতো পার্থ বিশ্বম্ভরবাবুর মেয়ের সঙ্গে বিয়ে করতে রাজি হয়ে গেল। এদিকে বিশ্বম্ভরবাবু সমস্ত গ্রামের কাছে এই ঘোষণা করল যে পার্থ আর নিতুর বিয়ে তিনি কিছুদিনের মধ্যেই দিতে চলেছেন। গ্রামের লোকের মন থেকে পার্থর সম্বন্ধে যে ভুল ধারণা ছিল সেটাও আস্তে আস্তে মিটে গেল। নির্দিষ্ট দিনে পার্থ আর নিতুর বিয়েও হয়ে গেল। বিয়ের পর পার্থ নিতুকে নিরন্তর ভালো রাখার চেষ্টা করেছে। দিনের পর দিন নিতুর কাউন্সিলিং চলেছে। পার্থ অনেক চেষ্টা করে নিজের জান প্রাণ লুটিয়েও নিতুকে সুস্থ করার চেষ্টা করে চলেছিল। এমনই এক বছর চিকিৎসা হওয়ার পর নিতু আস্তে আস্তে সুস্থ হয়ে গেল। এখন আর তার নেশা করার কোনোরূপ কোনো ইচ্ছে হয় না। সে এখন একটা সুস্থ জীবন যাপন করছে। পার্থর সঙ্গে সে সুখে শান্তিতে নিজের জীবন কাটাচ্ছে। পার্থ এখন ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়েছে এবং সে কিছুদিনের মধ্যেই নিজের পড়াশোনা সম্পন্ন করে একজন ভালো মাপের ইঞ্জিনিয়ারও হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? পার্থর কি বিশ্বম্ভর বাবুর মেয়ের সঙ্গে বিয়ে করা উচিত হয়েছিল? এছাড়াও মাত্র এক লাখ টাকার জন্য কারোর বাড়িতে এইভাবে কোনো কিছু না জেনে শুনে চলে যাওয়া কি তার ঠিক হয়েছিল? এমনটাও তো হতে পারত যে পার্থ অনেক বড় একটা বিপদে ফেসে যেতে পারত। এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, সেই ছেলেটির কি সেই মেয়েটিকে বিয়ে করা উচিত হয়েছিল, নাকি তার অন্য কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারেন। আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে অপর একদিন অন্য কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।